আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মূলত কথা বলার উদ্দেশ্য হচ্ছে, যারা এই মুরগির সমস্যার কারণে, নানান জাতের সমস্যার কারণে মুরগিকে বেশি বেশি অ্যান্টিবায়োটিক খাওয়াইছেন বা অনেক জাতের সমস্যা হয়। এখন বর্তমানে আনাচে কানাচে যে মুরগিগুলো দেখতেছি, আশেপাশে অনেকেরই মুরগির সমস্যা। মুরগির বেশিরভাগ সমস্যা বর্তমানে দেখা দিচ্ছে কলিয়ান্ট্রাইটিস। এই মুরগির ওষুধটা এখন ব্যাপক হারে সমস্যা দেখা দিচ্ছে। এটা আগে কলিয়ান্ট্রাইটিস হইলে তো একটু মর্টালিটি কম হইতো, এখন অতিরিক্ত মরা মরে মুরগির কলিয়ান্ট্রাইটিসে পড়লে। এই সমস্যাটা হয় মূলত 6 দিনের মাথায় যে ভ্যাকসিনটা দেওয়া হয় রানীক্ষেতের, ওই ভ্যাকসিনের পর থেকেই মুরগির সমস্যা দেখা দিচ্ছে। অনেক আমার জানা মতো যেগুলো মুরগি রয়েছে আশেপাশে আমার এরিয়ার ভিতরে, শেখের বাজার, চালাকচর, মনোহরদীর ভিতরে আমি অনেকের মুরগি দেখতেছি। এরপরে মোবাইলে ঢুকলেই অনেক দেখা যায় অনেকের মুরগি মরতাছে। তো আসলে মূলত যাদের মুরগি মরে বা এরকম ওষুধ খাওয়ানোর পর মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে, তো আপনারা জানি প্রত্যেকটা মানুষের যদি কোনো একটা অ্যান্টিবায়োটিক খায়, কোনো খাওয়ানোর পর কিন্তু মুরগির ভিতরে অনেক সমস্যা দেখা যায়, মানে মুরগির শরীরটা দুর্বল হয়ে যায়। তো এটা দখলটা কাটার জন্য আমরা অনেক কিছু খেয়ে থাকি। তো মুরগিরও আসলে বলতে সব জিনিসেরই এই মুরগি যেরকম আমাদের যেরকম প্রাণ আছে, মুরগির এরকম প্রাণ আছে। তো মুরগির বিষয়টা হচ্ছে, আপনারা যে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পর আপনারা কি করবো মূলত উদ্দেশ্য সেটা বলার উদ্দেশ্য সেটা হলো আপনার এই বায়ো কেয়ার এগ্রো লিমিটেড কোম্পানির একটা ওষুধ, যারা ই প্লাস্টিক কেয়ার খাওয়াচ্ছেন বা খাওয়াইছেন, ওরা যে ওষুধগুলো খাওয়াচ্ছেন ওই কোম্পানির ওষুধই আপনাকে দেখা দিচ্ছি, নোভোবায়োটিক্স। দেখেন নোভোবায়োটিক্স লেখাটা উল্টা যাচ্ছে। ওই নোভোবায়োটিক্স এই ওষুধটার ই প্লাস চিকিয়া যে কোম্পানি, বায়ো কেয়ার এগ্রো লিমিটেড, এই কোম্পানির ওষুধটাই। এই ওষুধটা আপনারা 2 লিটার পানিতে 1 ml দিবেন, 2 লিটার পানিতে 1 ml দিবেন। তো এই ওষুধটা কোন সময় দিবেন মূলত? যারা অ্যান্টিবায়োটিক খাওয়ানো শেষ, এখন আর ওষুধ চালাবেন না বা বেশি খাওয়াইছেন, এটা কোন 2 দিন 3 দিন অ্যান্টিবায়োটিক খাওয়াইলে মুরগির সমস্যা হয় না। যারা মুরগির মর্টালিটি বন্ধ করার জন্য বা ডাক্তারের বেশি দিন সময় লাগছে বা 4 দিন 5 দিন কাজ হচ্ছে না, 7 দিন খাওয়াইছেন, 8 দিন খাওয়াইছেন, এরপরে যখন এই মুরগির অ্যান্টিবায়োটিক খাওয়ানো শেষ হবে, তখন আপনার অ্যান্টিবায়োটিকের যে চাপটা আছে, চাপটা বন্ধ করার জন্য মূলত এই ওষুধটা লিখে থাকেন ডাক্তাররা। তো এখন বর্তমানে সবারই গ্রহণযোগ্য একজন ডাক্তার ছিলেন এই উকিল বাবু, উনি এই ওষুধটা লিখে থাকেন। আমি মূলত ভিডিও করছি, আমারও একই অবস্থা হয়েছিল। ওই মুরগির যখন 6 দিন মাথায়, তখন থেকে আমার মর্টালিটি বেড়ে গেছে। তো ওই আমি মেডিসিনগুলো একটু বেশি খাওয়াতে হচ্ছে, মানে আমি 7 দিন খাওয়া ফেলছি, তখন থেকে খাওয়ানোর পর এই নোভোবায়োটিকটা দেওয়া হচ্ছে।
দেখে নেন, এটা 2 লিটার পানিতে 1 ml দিবেন। এটা কিন্তু প্রোবায়োটিক, প্রিবায়োটিক সাথে অনেকগুলো ওষুধ মিক্সার আছে। আপনারা যারা এই ওষুধটা খাওয়াবেন খেয়াল রাখবেন যেন এটার আগে পরে যেন কোনো অ্যান্টিবায়োটিক না পড়ে। অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পর আপনি সাদা পানি খাওয়াবেন। সাদা পানি 1-2 ঘন্টা বা একদিন খাওয়াইলেন বা 4-5 ঘন্টা সাদা পানি খাওয়ানোর পর থেকে আপনারা এই ওষুধটা দিবেন। প্রোবায়োটিক প্রিবায়োটিকের সাথে কিন্তু অ্যান্টিবায়োটিক যায় না। তো সবসময় খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন যেন পরবর্তী ভিডিও দিতে পারি আর যেন সবার জন্য উপকার হয়। এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।